আমার একটা বিষয় জানার দরকার, সেটা হচ্ছে যে আপনাদের গাছের বয়স কয়দিন আজকে?
আজকে গাছের বয়স হচ্ছে 85 দিন।
আমরা হারভেস্ট করবো আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ হারভেস্ট করবো।
আমরা আজকে হারভেস্ট করবো, গাছের বয়স 85 দিন। আমরা বলে থাকি আমরা 80 থেকে 85 দিনের মধ্যে আমাদের এই ফলটি হারভেস্ট করা যায়।
এই ফলটি হারভেস্ট করা যায়। এবং আমাদের এখানে অনেকগুলো জাতই আছে, তো সব থেকে যতগুলো জাত একই দিনে রোপণ করা, কিন্তু আপনার এই সুইট টুটা সব থেকে আগাম, মানে এইটা আজকেই হারভেস্ট হবে, কিন্তু বাকিগুলো আরো 3-4 দিন 5 দিন লেট হবে, লেট হবে।
ফলের ওজন কত কেজি? আগাম, মানে আমরা বলতে পারি সুইট টু আমাদের আরও 7 দিন লেট হবে, 5-7 দিন লেট হবে। প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আবার আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই আমাদের এসআর সিড কোম্পানি R&D খামার থেকে। আমরা এখন যে এই প্লটে আছি সেটি হচ্ছে আমাদের এসআর সিড কোম্পানির আরেকটি চমৎকার একটি variety, commercial variety SR sweet 2 hybrid মিষ্টি কুমড়ো। তো হাইব্রিড মিষ্টি কুমড়োর আসলে ফলাফল বা রেজাল্ট কি আমরা সরাসরি আপনাদেরকে মাঠ থেকে দেখাবো। এখন আমরা চলে যাচ্ছি মাঠে, আমাদের গাছে আসলে আমাদের ফলের সাইজ, শেপ, ফলের আকার, ফলের রং, ফলের ওয়েট সবগুলো আমরা আপনাদের দেখাবো। দেখি আমরা মাঠে যাই।
প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা এখন আছি এসআর সুইট টুর মিষ্টি কুমড়ার ফিল্ডে। বাজারে যতগুলো কুমড়ার জাত আছে সবগুলো জাতের থেকে আলাদা জাত হলো এসআর সুইট টু মিষ্টি কুমড়া। এই জাতটি নিয়ে আরও আলোচনা করবেন এসআর সিডের head of business Biplab sir O SR সিডের head of market Sanjay Kumar Sikdar. চলুন এখন আমরা তাদের মুখ থেকে এই জাতটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করি।
শুধু দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের দেখাবো আমাদের এসআর সিড কোম্পানির একটি কমার্শিয়াল জাত, যেটা হলো এসআর সুইট 2। আমরা এই জাতটা সম্পর্কে মানে জানার জন্য, বোঝার জন্য আমরা অনেক মানুষ এখানে দেখেন সবাই একত্রিত হয়েছে। আমরা বিভিন্ন জেলার থেকে আমার অফিসার ভাইরা আসছে, আমাদের আরএসএম আছে, আমাদের বিজনেস ম্যানেজার স্যার আছে। তো আমরা আসলে টোটাল এই প্লটটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন যে এখানে কুমড়া বাদ দিয়ে আসলে কোনো জায়গা কিন্তু নাই। এখন আমি এই জাতটার একটু বৈশিষ্ট্যগুলো একটু আলোচনা করি। বৈশিষ্ট্যটা হলো এই জাতটা মাটিতে এবং মাচায় দুইভাবেই চাষ করা যায়। মাটিতে এবং মাচায় দুইভাবে চাষ করা যায় এবং ইভেন হলো 12 মাস চাষ করা যায়। এর গড় ওজন হলো আপনার 5 থেকে 6 কেজি। এখানে যে কুমড়োটা আছে আপনি মিনিমাম এনে 6 কেজি ওজন আছে, দেখেন মাটিতে, ঠিক আছে, এখানে 6 কেজি ওজন আছে। এবং কালারটা এই ছাপা এই জাতের ভিতরে অত্যন্ত সুন্দর একটা কালার, যেটা বাজারে হিউজ চাহিদা। এই কালারটা সবাই চয়েস করে। এখন আমি শুধু এখানে না, আপনাদের আরো ঘুরিয়ে এদিকে দেখাই টোটাল টোটাল গাছ দেখেন কিভাবে একটা গাছ থেকে।
আচ্ছা আচ্ছা সঞ্জয়, আমার একটা বিষয় জানার দরকার, সেটা হচ্ছে যে আপনাদের গাছের বয়স কয়দিন আজকে?
হ্যাঁ, আজকে গাছের বয়স হচ্ছে 85 দিন।
আমরা হারভেস্ট করবো আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ হারভেস্ট করবো।
আমরা আজকে হারভেস্ট করবো, গাছের বয়স 85 দিন। আমরা বলে থাকি আমরা 80 থেকে 85 দিনের মধ্যে আমাদের এই ফলটি হারভেস্ট করা যায়।
এই ফলটি হারভেস্ট করা যায়। এবং আমাদের এখানে অনেকগুলো জাতই আছে, তো সব থেকে যতগুলো জাত একই দিনে রোপণ করা, কিন্তু আপনার এই সুইট টুটা সব থেকে আগাম, মানে এইটা আজকেই হারভেস্ট হবে, কিন্তু বাকিগুলো আরো 3-4 দিন 5 দিন লেট হবে, লেট হবে।
ফলের ওজন কত কেজি? আগাম, মানে আমরা বলতে পারি সুইট টু আমাদের আরও 7 দিন লেট হবে, 5-7 দিন লেট হবে।
আচ্ছা, এখন আমার একটা জানার বিষয়, এটার ভিতরে কম্প্যাক্টনেস কেমন, মানে টাইট কেমন, ফাঁকা অংশ
এটা অনেক মানে আপনার খুব আঠালো ভিতরে, এবং হইলো কম্প্যাক্টনেসটা আপনার হলো কম, মানে ভিতরে মানে ভিতরে হলো ফাঁপা কম।
কম্প্যাক্টটা বেশি, ফাঁপা কম, ফাঁপা কম, পুরোটা কম্প্যাক্ট।
হ্যাঁ, এটা আপনি ফলের সাইজেই দেখা যাচ্ছে, ফলের সাইজেই দেখা যায়।
আচ্ছা, আর একটা বিষয়, এর ফ্লেশটা মানে শ্বাসটা, এটা কি কালার?
শ্বাসটা হলো একদম গাঢ় হলুদ কালার, গাঢ় হলুদ কালার, অ্যাট্রাকটিভ কালার।
গাঢ় হলুদ কালার, মানে অ্যাট্রাকটিভ কালার, আকর্ষণীয় কালার।
এবং এই যে আপনার এই যে এটাকে বলে কি বলে, উপরের যে বর্ডার, এই বর্ডারের পাশ থেকে
মানে আমাদের স্পটের যে ইয়েটা আছে বা আমার রিজগুলো যেটা আছে, রিজগুলো যেটা আছে
রেজগুলো আছে, হ্যাঁ, এটা কাটার পরে এর সাথে একটা সবুজ একটা অংশ দেখা যাবে, যেটা বাজারে নিলে খুব চাহিদা, সবাই মনে করে এটা খুব মিষ্টি হবে।
মিষ্টি হবে, রাইট রাইট, অ্যাবসলিউট রাইট।
ঠিক আছে,
আচ্ছা, আরেকটা বিষয় আমার জানা দরকার, সেটা হচ্ছে এইটার মানে যেটা আপনাকে ওইটাকে বলা হচ্ছে স্টার্চ, যেটা স্টার্চনেস মানে আঠালো, এটার অবস্থা কেমন?
আঠালো। হ্যাঁ, এটা হলো আশ্বাস না, এটা আশ্বাস না, এবং খুব আঠালো।
এটা কি আঠা আঠা মিষ্টতা কেমন, ব্রিক্স পার্সেন্টেজ কেমন জানেন কি?
হ্যাঁ,
এটা পার্সেন্টেজ এদিকে ধরে অনেক মিষ্টি, মিষ্টি কুমড়া যেরকম হয় তার চেয়ে মিষ্টি, আলহামদুলিল্লাহ।
মিষ্টি পার্সেন্টেজটা আমার জানা নাই, তবে অনেক মিষ্টি, অনেক মিষ্টি কুমড়া এরকম, তার চেয়ে বেশি।
ঠিক আছে, তো প্রিয় দর্শক, আমরা দেখলাম নতুন আমাদের কমার্শিয়াল একটি ভ্যারাইটি এসআর সুইট 2, আসলে চমৎকার একটি ভ্যারাইটি। আর এর কালারটা, শেপ সাইজ দেখে তো বোঝা যাচ্ছে অ্যাট্রাকটিভ একটি কালার, খুবই আকর্ষণীয় রং। এটাকে আমরা স্পটেড ভ্যারাইটি বলি আর কি, স্পটেড কালার। তো আশা করি এই কুমড়ো যদি চাষি চাষ করে, মোটামুটি কুমড়ো চাষের যে তার কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা সে পাবে ইনশাল্লাহ।
ফলাফল। হ্যাঁ, এটা দুইভাবেই
তো সবাইকে বলবো মাচায় হোক, মাটিতে হোক, যেভাবে হোক এসআর সুইট 2 চাষ করুন, অধিক ফসল ঘরে তুলুন।
মাটিতেও ঘরে তুলে।
কুমড়ো নেওয়ার জন্য R&D ফার্মের দায়িত্বরত ভাইয়েরা চলে আসছে।
আমরা এখন সরাসরি হারভেস্টে চলে যাচ্ছি সবাই। আমরা এবার এলো এসআর সুইট 2 হারভেস্ট করব, আমাদের সাথে সঙ্গে থাকুন।
স্যার ছিলেন
কুমড়ো তো সেরা সিস্টেম ওরকম না, কুমড়ো সেরা সিস্টেম ওরকম সিস্টেম। এই যে হাত সরান।
এই এই কই তপু কই? এই
আমাদের মনির ভাই, যার অক্লান্ত পরিশ্রমে R&D ফার্মের ফসলগুলো। ভাই ওজন কেমন? ওজন এদিক তাকান।
ওজন আছে 6 কেজি 7 কেজি।
সাজান এখন সুন্দর করে সাজান তো সবাই ট্রেডারতে। জি স্যার।
এদিকে এদিকে ক্যামেরা এদিকে।
না না, ওদিকে যাবে না, ওদিকে যাবে না।
এখানে কিন্তু অনেক সময়ের কাজ আছে, ঠিক আছে, আমরা যথাসময়ে পৌঁছাবো ইনশাল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বেশি করে।
রোগী দেখার ঠিকানা। বিসমিল্লাহির রহমানির রহিম। উঠছে কুমড়া,
যাচ্ছে কুমড়া,
যাচ্ছে কুমড়া, হাঁটছে কুমড়া।
তো সব প্লাস্টিকের লাইলনগুলো ভালো না,
হ্যাঁ
লাইলনগুলো তো ভালো।
হ্যাঁ, লাইলন পাবো কোথায়?
ভাই অল্প একটু সামনে খাড়াইন আপনি।
আইয়া আকাশ আসো, এটা গড় খাইবো না আবার, বুঝছো? জুলুম করার দরকার নাই, এটা বেশি বেঁচে হয়ে গেছে,
তাহলে তো আমি একাই তুলতে পারতাম।
হালকা পাতলা করে নিয়ে যাও।
তো আপনারা তখন দেখলেন আমাদের কমার্শিয়াল ভ্যারাইটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।